এক রানী তার তিন দাসীর হাতে একটা করে খালি বস্তা দিয়ে বললেন, তোমরা বনে গিয়ে বিভিন্ন ধরনের ফল কুড়িয়ে এই বস্তাগুলো ভরে নিয়ে আসবে। রানীর কথা মতো তিন দাসী জঙ্গলে চলে গেল। এক নাম্বার দাসী শুধু ভালো ভালো ফল দিয়ে বস্তাটা পূর্ণ করলেন, আর দুই নাম্বার দাসী চিন্তা করলেন, রানী তো সব ফল দেখবেন না, তাই তিনি বস্তার নিচে গাছের পাতা দিলেন আর উপরে কয়েকটা ফল দিলেন। আর তিন নাম্বার দাসী চিন্তা করলেন, রানীর বস্তা খুলে দেখার এত সময় নাই, তাই তিনি রানীকে ধোকা দেওয়ার জন্য জঙ্গলের মরা কাঠপাতা হাবিজিবিয়ে বস্তা ভরে ফেললেন। তারপর তিন দাসী রাজদরবারে উপস্থিত হলো। রানী ঘোষণা করলেন, এই তিনজনকে 7 দিনের জন্য কারাগারে আলাদা আলাদা কক্ষে পাঠানো হোক। এই 7 দিনে তাদেরকে কোনো খাবার দেওয়া হবে না। তাদের পরিণতি হলো এই যে, প্রথম দাসী আরামে ফল খেলো, আর দ্বিতীয় দাসী 3 দিন ফল খেলো আর 4 দিন না খেয়ে থেকে অসুস্থ হলো, আর তৃতীয় দাসী অনাহারে থেকে মারা গেল। এই জন্য কথায় আছে, যেমন কর্ম তেমন ফল।